সম্প্রতি দীঘায় প্রতিষ্ঠিত হয়েছে জগন্নাথ মন্দির। জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে আর কয়েকদিন পরে। দীঘা জগন্নাথ মন্দিরে গিয়ে উপস্থিত হবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় শুরু হয়েছে জোর প্রস্তুতি। এদিকে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনে নানান রকম ভোগ নিবেদন করা হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। এই প্রসাদ রাজ্যের প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে বলে জানিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। জগতের প্রতি জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করুক আপামর রাজ্যবাসী, এটাই তার বাসনা। দুয়ারে রেশনের মতোই দুয়ারে প্রসাদের ব্যবস্থা। এই প্রসাদ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হলো রায়গঞ্জ ব্লকে। শুক্রবার রায়গঞ্জ ব্লকে মারাইকুড়া অঞ্চলে বিশেষ কর্মসূচি আয়োজন করা হয়। সেখান থেকে প্রসাদ বিতরণ করা হয়। এলাকার সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। নারী, পুরুষ, শিশু সহ বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ এই প্রসাদের অপেক্ষায় ছিলেন।
দাদা, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোকজন প্রসাদ নিচ্ছে প্যাকেটে, সবাই হাতে হাতে। এটা কিসের প্রসাদ দাদা?
এটা হচ্ছে আমাদের জয় জগন্নাথের প্রসাদ। আমাদের সিএম ম্যাডাম পাঠিয়েছে, মানে রাজ্যে প্রতিটি জায়গায় দেওয়া হচ্ছে। এবার আমরা এটা পাবলিকের হাতে তুলে দিচ্ছি। হ্যাঁ, এটা সিএমের অর্ডার আছে। এখানে আমাদের সরকারি কর্মচারীও আছে, আমি এখানকার 80 নম্বর বুথের মেম্বার। এখানে আমাদের নেতাও আছে, দাদাও আছে, আরও সকলে আছে। হ্যাঁ।
আচ্ছা, সবার হাতে মানে সবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে নাকি প্রসাদগুলো?
মানে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
একটা করে প্রসাদের প্যাকেট দেওয়া হচ্ছে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিএম ম্যাডামেরই অর্ডার।
আচ্ছা আচ্ছা, তার নেতৃত্ব।
এটাই আমি বললাম, আর কিছু বলতে পারলাম না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।